আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সকালে ঘুম থেকে উঠে আমি আগে কোন কাজগুলো শেষ করি, পরে বাকি কাজগুলো করি। তো এইভাবে সকাল সকালে উঠে আগে এই কাজগুলো শেষ করলে সারাদিনে অনেক সুবিধা হয় এবং ভালোও লাগে, কাজকর্ম অনেক গোছালো হয়। তো আমি সকালে উঠে আগে বিছনাগুলো গুছিয়ে নেই। বিছনাগুলো আমি এটা গুছিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিতেছি, ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তো নিয়ে তারপরে আমি অন্য কাজে যাব। তো আমি এই বিছনাটা একটু গুছিয়ে নিয়ে ওই পাশে আরেকটা বিছনা আছে, ওই পাশে আরেকটা রুম। তো ওই পাশে আমরা কেউ থাকি না, তো কোনো আত্মীয় স্বজনরা এই পাশে ঘুমায় বা শোয়। তো এক কথায় বলতে পারেন এটা গেস্ট রুম। যাই হোক, এই পাশে আমার ছেলে আবার আমার নিচে ওড়না ফেলে দিয়েছিল, ওটা আবার উঠিয়ে রাখলাম আমি। যাই হোক, এই পাশে বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি চলে যাব অন্য মানে টেবিল গোছানোর জন্য। এই তো বিছানাটা আমার গোছানো শেষ হয়ে গেছে, ওই পাশেও গুছিয়ে নিয়েছি। এই তো এই পাশের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আগে যেহেতু ঘরটা ঝাড়ু দেওয়া দরকার, ঘরের ভিতরে সকালে উঠে ঝাড়ু দেয় সবচাইতে ভালো। ভালো করে আমি ঘরটা পরিষ্কার রাখবো। রুমটা কিন্তু অনেক বড়, তো অত তো আর ভিডিও করলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যে কারণে অতটা ভিডিও করে নাই, কেটে কেটে অল্প করে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো রুমটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এই পাশে দেখেন আমি পরিষ্কার করে উঠে আসতে পারিনি, আমার ছেলেরা আবার এই দেখেন শুরু করে দিয়েছে গাড়ি গুড়ি দিয়ে খেলা। যাই হোক, এই পাশে আমি এখন টেবিলটা গুছিয়ে নেব। তো এই টেবিলটা গুছিয়ে এখন এই দেখেন, এটা হচ্ছে আমাদের লাবিবের জন্মদিন ছিল, ওই দিনে অনেকগুলা শসা কাটা হয়েছিল, অনেক মানুষজন এসেছিলো, এগুলো বেঁচে গিয়েছিল। তো এভাবে এখানেই রয়েছে। তো এই শসাগুলো এখন ফেলে দিতে হবে, নষ্ট হয়ে গেছে, এগুলো তো আর খাওয়া যাবে না, গন্ধ লাগতেছে। যাই হোক, এখন আমি একে একে টেবিলগুলা ভালো করে গুছিয়ে তারপরে পরিষ্কার করে নিতেছি। এই যে আসলে এখানে রাইস কুকারে ভাত বসালে নিচ দিয়ে ভাত টাত পড়ে, নোংরা হয়ে যায়। প্রতিদিনই এভাবে পরিষ্কার করতে হয়। মা প্রায় বাচ্চা কাচ্চাদের রুম তো প্রায় প্রতিদিন আমি 2-3 বারও পরিষ্কার করি, তারপরেও নোংরা হয়ে যায়। যাই হোক, কি আর করা, বাচ্চা কাচ্চা থাকলে এতটুক তো সহ্য করতেই হবে। এই তো টেবিলটা আমি পরিষ্কার করে চলে আসবো রান্নাঘরে। রান্নাঘরের চুলার উপরে সব কিছু পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে। এই যে প্রতিদিনই রান্না করার পরে এইভাবে আমি পরিষ্কার করি, তারপরেও আবার নোংরা হয়ে যায়, সকালে উঠে আবার পরিষ্কার করতে হয়। যাই হোক, রান্নাঘর এভাবে পরিষ্কার করে না রাখলে তো একদমই নোংরা হয়ে যায়, প্রতিদিনই পরিষ্কার করতে হয়, আর কি করা। তো তেল টেল ছিটিয়ে পড়ে রান্না করার সময়। এই তো আমি এখানে এইদিকে আবার সব কিছু গুছিয়ে রাখতেছি।
এখন সব কিছু একে একে দেখেন আমি কিন্তু এক পাশে গুছিয়ে রাখতেছিলাম, আর রেখে পরে কিন্তু একটা আমি এভাবে পরিষ্কার করে নিতেছি। তো এভাবে পরিষ্কার করে আমি এরপরে বেসিন পরিষ্কার করব। তো প্রতিদিনই এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করতে হয়, তারপরে এইভাবে এরকম ময়লা হয়ে যায়, আর কি করা, এটা প্রতিনিয়তই সবারই কাজ করতে হয় এই কাজগুলা, না হলে একদমই ময়লা হয়ে যায়। তো এই পাশে মনে হইতেছে বেসিনের উপরে ওটা মনে হয় ময়লা, আসলে ওটা ময়লা না, ওটা কিসের জন্য স্পট পড়ছে, তো অনেক আগে থেকে এটা ছিল। তো আমি দেখেন ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি বেসিন। বেসিন ময়লা হলে কিন্তু দেখতেও ভালো লাগে না, মানে নিজের কাছেও কেমন লাগে। আমি যে জন্য প্রতিদিনই এই বেসিনটা মানে সব কিছু এরকম সকাল আগে পরিষ্কার করে নিই। যাই হোক, সকালে এই কাজগুলো শেষ করে আমি অন্য কাজে চলে যাই। সকাল সকাল এই কাজগুলো আগে শেষ করি। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হলুদ রঙের তরমুজ মিষ্টিও লাগে, অনেক ভালো লাগে। লালগুলাও আছে, হলুদ রং। বাংলাদেশে থাকতে আমি লাল রঙের অনেক তরমুজ দেখছি, খেয়েওছি, কিন্তু হলুদ রঙের তরমুজ আমি কখনো খাইনি, এই প্রথম দেখ।